দামোদর নদের জল বাড়তেই জলের নিচে ডুবে আছে একাধিক লরি দামোদর নদের জল বাড়তেই জলের নিচে ডুবে গেছে একাধিক বালি লোড করতে আসা লরি ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম গ্রাম এলাকার সন্দাবালি ঘাটে ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে গত রাতে দামোদর নদ থেকে বালি লোড করতে আসে বহু লরি যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি কয়েকদিন আগে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির কারণে দামোদরে হঠাৎ জলস্তর বেড়ে যায় জল বাড়তে দেখে লরিগুলো পারে উঠতে গেলে ঘটে বিপত্তে একটি লরি যান্ত্রিক সমস্যার কারণে মাঝপথে আটকে যায় তার পেছনে থাকা আরও প্রায় পনেরোটি লরিও সেখানে দাঁড়িয়ে পড়ে প্রত্যক্ষদর্শী তথা এক লরি চালক জানান যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে সমস্যা হওয়ায় আমাদের সব গাড়ি আটকে যায় বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি যার ফলে গাড়িগুলো জলে ডুবে গেছে তিনি আরও জানান শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয় স্থানীয় এক বাসিন্দা জানান দামোদরে জল ছাড়ার ফলে প্রায় দশ থেকে পনেরোটি লরি এখনও জলের নিচে ডুবে আছে তবে এখনও পর্যন্ত গাড়িগুলি উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি এখন দেখার বিষয় দামোদর নদীর থাকা এই লরিগুলিকে কিভাবে উদ্ধার করে ঘটেছে এখানে আজকে ঘটনাটা হচ্ছে জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালি প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে এগুলো সব বালি বোঝাই করতে এসছিল তারপরে এটা কোন জায়গা এটা গলসি থানার গ্রাম পঞ্চায়েতে সোনা গ্রাম আমরা সকালবেলা এসেই দেখলেন এই ঘটনা সকালবেলা এসে দেখলাম রাতে ঘটনাটা ঘটেছে রাত্রে রাতে ঘটনাটা ঘটেছে জল ফলে এখনো কোনো গাড়ি তোলার কোনো ব্যবস্থা দেখছেন কোনো ব্যবস্থা নেই বা হচ্ছে প্রশাসনের তরফ থেকে কোনো এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আচ্ছা ঘাট মালিক পক্ষরা এসেছে এখানে না ঘাট মালিক পক্ষরা কেউ আসেনি তারা তাদের জিসিপি রাতে হয়তো কিছুটা সরিয়ে নিয়েছে কিন্তু বালির যে লরিগুলো সেই লরিগুলো প্রায় সবই ডুবে আছে মালিকদের কোনো উদ্ধারে কোনো পরিকল্পনা নেই তাই তো এখনো পর্যন্ত কোনো পরিকল্পনা আমরা হয়তো দেখতে পাচ্ছি না তারা ভিতরে কিভাবে কি ব্যবস্থা করছে সেটা আমরা মানে কোনো অনুমান করতে পারি এই ঘাটটা কি দীর্ঘদিন ধরেই চলছে হ্যাঁ ঘাটটা দীর্ঘদিন ধরেই চলে আপনার বাড়ি আমার বাড়ি সোঁদা আপনার নাম পরিচয় আমার নাম কালীপদ ঘোষ সোঁদা গ্রাম

না ওই জিসিপি আটকে দিয়েছিল না না জিসিপি আটকে নেই তাহলে কি আটকে ছিল ওই ছেলে কোনো চাঁদার জন্য চাঁদার জন্য কি আটকে গাড়ি গাড়ি আটকে দিল লোড গাড়ি বলছে চাঁদা না দিলে যেতে দেবো না চাঁদা না দিলে যেতে দেবো না বলছে আচ্ছা এটা মালিকরা চেষ্টা করলো না গাড়িগুলো তোলার জন্য জল থেকে মালিকরা চেষ্টা করলো না ডিসিপিটা পানি দিল আগে একটা ডিসিপি খালি এখানে ছিল খালি গাড়ি ইনো ব্যাকে টান ছিল আর পানি চলে গেল হ্যাঁ আজকে ইনো পড়া নেই কটার সময় ঘটনাটা ঘটেছে ওই 11টা 45 এ 45 এ